ভাবো তো, একদিন যদি তোমার মস্তিষ্ক আর কম্পিউটার একসাথে কাজ করে, তুমি শুধু চিন্তা করলে তোমার ফোন আনলক হয়ে যাবে, ইন্টারনেট কানেক্ট করবে, এমনকি কোনো ভাষা না জেনেও অন্য দেশের মানুষের সাথে কথা বলতে পারবে। শুনে সাইফাই মুভির মতো লাগছে, তাই না? কিন্তু এটা এখন কল্পনা নয়, বাস্তবের পথে। আজ আমরা কথা বলবো এমন এক প্রযুক্তি নিয়ে যা হয়তো একদিন মানব বিবর্তনের ইতিহাস বদলে দিবে, নিউরাল চিপ। নিউরাল চিপ আসলে কি? নিউরাল চিপ মূলত এক ধরনের ইলেকট্রনিক ডিভাইস যা সরাসরি মানুষের মস্তিষ্কের সাথে সংযুক্ত হয় এবং এর মূল কাজ হলো মস্তিষ্কের সিগন্যাল পড়া এবং কখনো কখনো সেই সিগন্যালের মাধ্যমে ডিজিটাল ডিভাইস নিয়ন্ত্রণ করা। অর্থাৎ এটা এমন এক প্রযুক্তি যেটা মস্তিষ্ক আর মেশিনের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি করে, যাকে আমরা বলি ব্রেন কম্পিউটার ইন্টারফেস, সংক্ষেপে BCI। প্রতিটি মানুষের মস্তিষ্কে প্রায় 86 বিলিয়ন নিউরন আছে। এই নিউরনগুলো বৈদ্যুতিক ইম্পালস পাঠায়, আর আমাদের চিন্তা, নাড়াচাড়া, অনুভূতি সবকিছুই এই ইম্পালসের মাধ্যমে হয়। নিউরাল চিপ আসলে সেই ইম্পালসগুলোকে ডিজিটাল সিগন্যালে রেকর্ড করে। উদাহরণ হিসেবে ধরো, তুমি তোমার হাত নাড়াতে চাও, তোমার মস্তিষ্ক একটা নির্দিষ্ট বৈদ্যুতিক ইম্পালস পাঠায়। নিউরাল চিপ সেই ইম্পালসগুলোকে শনাক্ত করে কম্পিউটারে পাঠায়, আর সেটা কোডে রূপান্তরিত হয়। ফলাফল, তুমি চিন্তা করেই তোমার রোবোটিক হাত নাড়াতে পারো। এই ধারণাটাকে বাস্তবে রূপ দিতে কাজ করছে ইলন মাস্কের কোম্পানি নিউরাল লিংক। তাদের চিপের নাম লিংক। এটা মানুষের মস্তিষ্কে সার্জারির মাধ্যমে বসানো হয়। প্রাথমিকভাবে এর লক্ষ্য হলো প্যারালাইজড বা প্রতিবন্ধী মানুষের সাহায্য করা, দৃষ্টিহীনদের চোখে আবারও আলো ফিরিয়ে আনা এবং স্মৃতিশক্তি বা ব্রেনের কার্যক্ষমতা বাড়ানো। 2024 সালে নিউরাল লিংক সর্বপ্রথম মানবদেহে এই চিপ ইমপ্লান্ট করেছে এবং সেই ব্যক্তিটি এখন শুধুমাত্র চিন্তা করেই কম্পিউটার কার্স নাড়াতে পারছেন। ভাবো তো, এটা কত বড় অগ্রগতি! নিউরাল চিপের সম্ভাবনা বিশাল। একদিন হয়তো আমরা শুধু চিন্তা করেই ইন্টারনেটে সার্চ করতে পারবো, ভাষা অনুবাদ করতে পারবো, এমনকি কম্পিউটারের মতো মেমোরিও আপগ্রেড করতে পারবো। কিন্তু এর ভয়ানক দিকও আছে। আমাদের চিন্তা, স্মৃতি, এমনকি অনুভূতিও যদি কেউ হ্যাক করতে পারে, আমাদের মস্তিষ্কের ডেটা কি নিরাপদ থাকবে? প্রযুক্তি আমাদের স্বাধীনতা কেড়ে নেবে না তো? এমন প্রশ্ন এখন থেকেই আলোচনা হচ্ছে, কারণ এই প্রযুক্তি যতই শক্তিশালী হোক, এটা সরাসরি মানুষের মস্তিষ্কে হস্তক্ষেপ করছে। বিজ্ঞানীরা বলছে, আগামী 20 বছরের মধ্যে নিউরাল চিপ হতে পারে নতুন স্মার্টফোন। সবাই এটা ব্যবহার করবে, হয়তো শিক্ষা, চিকিৎসা, এমনকি বিনোদনেও। তবে এর সঠিক ব্যবহার নিশ্চিত করাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটা যদি দায়িত্বশীলভাবে ব্যবহৃত হয়, তাহলে প্যারালাইজড মানুষও হেঁটে ফিরবে, মস্তিষ্কের রোগ সারানো সম্ভব হবে, আর মানুষও মেশিনের সীমারেখা মিলবে। নিউরাল চিপ এটা শুধু প্রযুক্তি নয়, এটা মানুষের বিবর্তনের প্রথম ধাপ। কিন্তু প্রশ্ন রয়ে যায়, আমরা কি আমাদের মস্তিষ্কের ভেতরে মেশিনকে জায়গা দিতে প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে এর পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।